আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আজকে আমরা এই যে এক মাস ধরে এখানে আর কি অনুষ্ঠানের প্রচার প্রচারণা চলছে যে এখানে রামায়ণের একটা অনুষ্ঠান হবে। আমাদের রামনবমীর অনুষ্ঠানের জন্য ছয় তারিখ পূজা ছিল আর আট তারিখ হচ্ছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তো হঠাৎ করে আজকে পুলিশ প্রশাসন তারা সবাই মিলে আইসা এখানে মানে সব কাজ টাজ বন্ধ করে দিছে। তারা বলতেছে নাকি এখানে থ্রেট আছে, মানে এখানে তো কোনো ঝামেলা হইতে পারে বা একটা আক্রমণ হইতে পারে কারো, সেই জন্য তারা এখন মানে প্রোগ্রাম করতে দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না প্রোগ্রাম করার। সেই জন্য আর কি এখানে সবাই মিলে বসা আলোচনা করতেছে যে কীভাবে এটা সমাধান করা যায়। কিন্তু এখানে মন্দির কমিটির কথা হচ্ছে যে যেহেতু তারা এটা অনুষ্ঠানটা মানে প্রচার প্রচারণা করেছে এবং এটা মানে বরিশালের সব মানুষজন জানে বা ই করে, আর এটা মন্দিরের প্রাইভেট একটা অংশ যেখানে বিসর্জনের অনুমতি দেওয়া হয়েছে, পূজার অনুমতি দেওয়া হয়েছে, তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি কেন দেওয়া হবে না? এটা তো মন্দিরের ভিতরে ইন্টারনাল একটা বিষয়। তাহলে পূজা যেহেতু হামলা হয় না, অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানে কেন হামলা হবে? এই প্রশ্নটা আমরা তাদেরকে করছি পর্যন্ত তারা কিছু।